ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। পুঁজিবাজার নিয়ে আমাদের প্রত্যাশা কিন্তু অনেক, সবার চাওয়া নিরাপদ বিনিয়োগ, দীর্ঘমেয়াদী আয়। কিন্তু কিছুদিন পরপরই দেখা যায় প্রতিশ্রুতি থাকে, বাস্তবায়ন থাকে না। পুঁজিবাজার সংস্কারে একাধিক পরিকল্পনা হয়েছে, গঠিত হয়েছে টাস্ক ফোর্স, নীতিমালা সংশোধনের উদ্যোগও কিন্তু নেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এসব উদ্যোগের সুফল পাওয়া যাবে কবে? বিনিয়োগকারীরা কি খুব তাড়াতাড়ি এ সুফল দেখতে পাবে, নাকি অপেক্ষা করতে হবে আরও দীর্ঘ সময়? এসব নিয়েই আজ আমাদের টালিখাতার আলোচনা, পুঁজিবাজার সংস্কারের সুফল মিলবে কবে? আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন হুদা ফার্সি চৌধুরী অ্যান্ড কোং এ সিনিয়র পার্টনার এবং পুঁজিবাজার সংস্কার টাস্ক ফোর্সের সদস্য AF Nesar Uddin, এবং আমাদের সাথে আছেন আরও একজন অতিথি, যদিও তিনি এখন আমাদের সাথে যুক্ত হননি। আশা করছি কিছুক্ষণ পরে তাকে আমরা পাবো, তখন আমরা তার সাথে কথা বলতে পারবো। নেসারউদ্দিন, আপনাকে দিয়ে তাই শুরু করছি। আপনাকে যদি একটু বলি, একটু পেছনে ফিরে তাকাই আমরা, 2023 সাল আজকের এই দিনে অর্থাৎ 26শে জুন আমরা যদি দেখি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বা ডিএসইএক্স ছিল ৬,৩৪৪ পয়েন্টে এবং সেদিন পুঁজিবাজারে মূলধন ছিল প্রায় ৭,৭১,৮২১ কোটি টাকা। এবং তার ঠিক পরবর্তী বছর অর্থাৎ 2024 সালের 26 জুনের কথা আমি যদি বলি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রধান সূচক বা ডিএসইএক্স ছিল ৫,৩০২ পয়েন্টে এবং সেদিন পুঁজিবাজারে মূলধন ছিল ৬,৫৫,০২২ কোটি টাকা। এবং আজকে আমরা দেখেছি যে যেহেতু বেলা দুটার বেশি বেজে গেছে, লেনদেনের মধ্যে শেষ হয়ে গেছে, আজকে আমরা দেখেছি প্রধান পুঁজিবাজারে মূলধন ছিল ৬,৫৭,৬৮৬ কোটি টাকা। এখন আপনার কাছে আমার প্রথম প্রশ্নটি হচ্ছে যে পুঁজিবাজার কি এগোচ্ছে না পিছাচ্ছে?
মিস তাসনোভা, আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে যারা এই অনুষ্ঠান শুনছেন সবাইকে ধন্যবাদ। আসলে অবশ্যই এগোচ্ছে, কিন্তু একটা জিনিস আমাদেরকে একটু পিছন ফিরে তাকাতে হবে। গত আমি যদি বলি ধরেন 10-15 বছর ধরে আমাদের পুঁজিবাজারে যে অবস্থাটা ছিল সেটা আমরা যদি বলি গভর্নেন্সটা পুরোপুরি ভেঙে গিয়েছিল, যার কারণে আমাদের পুঁজিবাজার যেভাবে চলা উচিত সেভাবে চলে নাই। এর দুটো তিনটে কারণ আমি এখানে নিয়ে আসি। একটা হচ্ছে যে যখন আইপিও এসছে আপনার ভালো কোম্পানিগুলো আসে নাই। আমরা যেটাকে বলি সাপ্লাই অ্যান্ড ডিমান্ড যদি বলি, তাহলে আপনার সাপ্লাই সাইডে আপনার নিম্নমানের অনেকগুলো কোম্পানিকে বেশি প্রাইস দিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেই যে কোম্পানিগুলো যাদের ফান্ডামেন্টালস নাই, আপনি জানেন যে একটা লোক যখন বিনিয়োগ করে তখন দুটো জিনিস দেখে করে, একটা হচ্ছে আপনার সে ডিভিডেন্ড কত পাবে, আর একটা হচ্ছে ক্যাপিটাল গেইন। এখন কোম্পানি যদি ফান্ডামেন্টালস না থাকে তাহলে দুটোর কোনোটাই হয় না। এটা ছিল একটা জিনিস। এবং গভর্নেন্স সাইডে যদি আমি বলি তাহলে ইয়েস, কোম্পানির গভর্নেন্স সাইডে তো আপনার ত্রুটি আছেই, যেখানে দুর্বল বোর্ড অফ ডাইরেক্টর ছিল, ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর হয়তো কম্পিটেন্ট ছিল না। কিন্তু আমি যদি মার্কেটের কথা বলি, রেগুলেটর যেখানে ছিল সেখানে রেগুলেটররা অনেক ক্ষেত্রে আপত্তি থাকা সত্ত্বেও আপনার দুর্বল কোম্পানিগুলোকে মার্কেটে নিয়ে এসছে এবং কতগুলো ইন্টারভেনশন হয়েছে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, যেমন মার্জিন লোন, মার্জিন লোনের কথা বলা আছে যে একটা পার্সেন্টেজের নিচে আসলে তখন সে বিক্রি করে দিতে বাধ্য। তখন যদি এই মার্জিন লোনটা তখন যদি বিক্রিটা করতো তাহলে কিন্তু আজকে এই মার্জিন লোনের যে ডেফিসিট বা লসটা আছে এটা হতো না। কিন্তু তখন রেগুলেটর থেকে আপনার বিসেক থেকে বলা হচ্ছে না এখন বিক্রি করা যাবে, অথবা গভর্নমেন্ট থেকে বলা হচ্ছে এখন কোনো সেল করা যাবে না। এই ধরনের ইন্টারভেনশন মার্কেটের জন্য আসলে সহায়ক না। এটা টেম্পোরারি হয়তো ওই দিনের জন্য হতে পারে, but in the long run market is market, তার গতিতে চলবে, মার্কেট তার নিজস্ব গতিতে চলবে, ডিমান্ড সাপ্লাইয়ের উপর চলবে, ফান্ডামেন্টালস এর উপর চলবে। এবং এই জিনিসগুলো যখন অনুপস্থিত ছিল তখন আমরা সহজভাবেই বলতে পারি যে আমাদের মার্কেটের গভর্নেন্সটা ছিল না। এটা একটা কারণ। দ্বিতীয় কারণটা আপনার আমরা যেটা একটু আগে যেটা বললাম যে ডিমান্ড সাপ্লাই, আমাদের অনেকগুলো কোম্পানি, আপনি দেখেন গত আমি যদি 10-15 বছর ধরে কয়টা ভালো কোম্পানি মার্কেটে এসেছিল, হ্যাঁ রবি এসছে, রবি, তারপরে গ্রামীণ ফোন এসছে, কিন্তু আপনি যদি দেখেন অনেকগুলো কোম্পানি যাদের ফান্ডামেন্টালস নাই তাদেরকে নিয়ে আসা হয়েছে। এবং আমার জানা মতে আমি একটা কোম্পানিতে, আমি নাম বলতে চাচ্ছি না এখানে, আমরা অডিট করতাম, সেই কোম্পানিটা প্রসপেক্টাস সাবমিটও করেছিল বিসেকে 5-7 বছর আগে, এবং সেখানে একটা ফরেন ইনভেস্টমেন্টও ছিল, কিন্তু কোনো একটা মানে অজানা কারণে এই প্রসপেক্টাসে অ্যাপ্রুভাল হলো না। কিন্তু তখনকার স্পন্সর আমাকে বললো যে নাসের ভাই আমি আর পাবলিক ইস্যুতে যাব না, কারণ এখানে যে ওনাদের যে কন্ডিশন গুলো আছে এটা আমার পক্ষে মানা সম্ভব না, আমি যাচ্ছি না। তো এই সব কারণে গত কয়েক বছর যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আপনি মানে 24-এর আগে পর্যন্ত বলবো যে মার্কেটের গভর্নেন্সটা পুরোপুরি ভেঙে গিয়েছিল। ইভেন আমরা সবসময় বলি, এটা শুধু আমি হয়তো ক্যাপিটাল মার্কেটের কথা বলছি, ইভেন আপনি যদি Bangladesh এর ইভেন গভর্নেন্স মানে গভর্নমেন্টের কথাও বলেন, ইভেন আপনার কর্পোরেট গভর্নেন্সও যদি বলেন, সব জায়গায় কর্পোরেট গভর্নেন্সের একটা চরম ব্যর্থতা বা একটা আপনার মানে যেটাকে আমরা বলি ফেইলুর, এই ফেইলুরের কারণে আপনার যেমন কোম্পানিগুলো ভালো চলে নাই, তেমন আপনার মার্কেটও পুঁজিবাজারও ভালো চলে না। কোম্পানি ভালো চললে পুঁজিবাজার অবশ্যই ভালো হয়। এখানে আরেকটা জিনিস আমি প্রসঙ্গক্রমে বলতে চাই, আমি এই পুঁজিবাজার টাস্ক ফোর্সের একজন সদস্য হিসেবে আমি কাজ করতে গিয়ে দেখেছি যে এইখানে বেশ কিছু কোম্পানির বিরুদ্ধে স্পেশাল ইনভেস্টিগেশন হয়েছে এবং কিছু কিছু কোম্পানি এত অনিয়ম পাওয়া গেছে যে কোম্পানিগুলো সাধারণভাবে আপনার অনুমোদন পাওয়ার কথা নয় আইপিও হিসেবে, কিন্তু তারা তো অনুমোদন পেয়েছে, মার্কেটেও এসছে। এখন কেউ যদি মনে করে যে ওইসব কোম্পানির প্রাইস আমি ধরে রাখবো জোর করে, এটা প্রাইস জোর করে ধরে রাখা, এটা প্রাইস, এটা আমরা বেসিক ইকোনমিক ফর্মুলায় যদি আসি, price is determined by the demand and supply. তা ডিমান্ড সাপ্লাই যেখানে প্রাইস ডিটারমাইন করতেছে সেখানে ইন্টারভেনশন করে প্রাইস ধরে রাখা যায় না। এখন এই যে ফ্লোর প্রাইসের কথা আপনি ধরেন, আমরা ফ্লোর প্রাইস ফিক্স করে দিয়েছি। আমরা যখন মার্জিন লোনের ক্ষেত্রে যখন সেল করার কথা, তখন আমরা সেল না করতে দিয়ে বলছি তোমরা সেল করবে না।
জি, জনাব নেসার উদ্দিন, এখানে আপনি যে বিষয়টা বলছেন যে নিম্নমানের কিছু কোম্পানি এখানে এসেছে এবং গভর্নেন্স ভেঙে গেছে, আপনার কথা থেকে দুটি জিনিস আমরা পেয়েছি, কিন্তু এই নিম্ন মানের যে কোম্পানিগুলো রয়েছে তারা কিভাবে এলো? কারণ আমরা যতটুকু জানি কোম্পানি যদি এখানে তালিকাভুক্ত হতে চায় তাদের ন্যূনতম কিছু তাদের তালিকাভুক্ত হওয়ার জন্য যোগ্যতার প্রয়োজন রয়েছে। সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু তার আগে দর্শক বলতে চাই যে আমাদের সাথে একজন অতিথি যুক্ত হওয়ার কথা ছিলেন, এরই মধ্যে আমরা আমাদের সেই অতিথিকে পেয়েছি, কিন্তু তার আগে আমরা একটি বিরতি নিচ্ছি। বিরতির পর আমরা আমাদের দুজন অতিথিকে নিয়ে আপনাদের সাথে আলোচনায় ফিরে যাব। নিয়ে নিচ্ছি একটি বিরতি, সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজকের আলোচনার বিষয় পুঁজিবাজার সংস্কারের সুফল মিলবে কবে? আলোচনায় আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন হেদাভাসী চৌধুরী অ্যান্ড কোং এর সিনিয়র পার্টনার এবং পুঁজিবাজার সংস্কার টাস্ক ফোর্সের সদস্য AF Nesar Uddin এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন কোম্পানি আইনজীবী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। এ পর্যায়ে আমি একটু জনাব হেলাল উদ্দিন আপনার কাছে একটু যেতে চাচ্ছি। আলোচনার শুরুর দিকে অর্থাৎ বিরতির আগে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম সেটি হচ্ছে নিম্নমানের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো অনেকগুলো, এই সকল কোম্পানির সংখ্যা অনেক বেশি পুঁজিবাজারে। এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে বাজারে এই কোম্পানিগুলোর যে মান নিয়ে প্রশ্ন উঠেছে, আইনের দৃষ্টিতে এই ধরনের কোম্পানি যেন আর তালিকাভুক্ত হতে না পারে তার জন্য আসলে কি ধরনের পদক্ষেপ আমাদের পরবর্তীতে নেওয়া প্রয়োজন?
ধন্যবাদ। আমি দুঃখিত, আমি একটু বিলম্ব করে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। যে বিষয়টা আপনার উত্থাপন করেছেন, আসলে Bangladesh এর পুঁজিবাজারে যে মূল সমস্যাটা সেটা হচ্ছে আমরা ডিউ ডিলিজেন্স ছাড়াই কিন্তু আমাদের যারা পুঁজিবাজারে বিনিয়োগকারীরা আছেন ওনারা হয়তো মার্কেট হাইপ বা কোনো একটা ওয়ার্ড অফ মাউথের কারণে ওনারা ইনভেস্টমেন্টটা করছেন, ওনারা কোম্পানির ব্যাপারে ঠিকমতো খোঁজখবর নিচ্ছেন না। আর কিছু কোম্পানিও আছে যারা কাগজে কলমে আইনের ফাঁক ফোকর মধ্যেই, আইনের মানে স্কোপ অফ the লর মধ্যে থেকেই ওনারা এমন কিছু ডকুমেন্টেশন প্রিপেয়ার করে নিচ্ছে যেগুলো রেগুলেটরি বডি বলতে আরজেএসসি বলেন বা আমাদের যে নিয়ন্ত্রক সংস্থাগুলো আছে ওনারা একসেপ্ট করছেন without properly investigating or thoroughly investigating this companies. এই কারণে আসলে বিভিন্ন ধরনের নিম্নমানের কোম্পানি, যেটা আপনি বললেন, ও ধরনের কোম্পানি নিবন্ধিত হচ্ছে এবং এই ধরনের কোম্পানিকে কেন্দ্র করেই কিছু অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হয়, যেটার কারণে সাধারণ গ্রাহক যারা যারা সাধারণ বিনিয়োগকারী এবং যারা একদম মনে করেন শুধুমাত্র মার্কেটে কি হচ্ছে, কোন শেয়ারের দাম বাড়ছে কমছে, এগুলো ফলো করেই without going into the depth of the company or researching about the company, ওনারা যে অসুবিধায় পড়ছেন বা যে ওনাদের বিনিয়োগের যে ক্ষতি হচ্ছে, সেটাতে দুটি জিনিস হচ্ছে। একটা হচ্ছে পুঁজিবাজারের উপর বরাবরের মতো মানুষের আস্থার জায়গাটা বারবার এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং একই সাথে যে কোম্পানিগুলো অ্যাকচুয়ালি পাবলিক ফান্ড রেজ করে তাদের ক্যাপাসিটি বিল্ডিং বা ওনাদের কোম্পানির এক্সপ্যানশনের জন্য ওনারা অরিজিনালি চেষ্টা করছেন যে মার্কেট থেকে কিছু ক্যাপিটাল ইনজেক্ট করে এইটা আরো কোম্পানিটাকে আরো সমৃদ্ধ করতে বা আরো এক্সপ্যান্ড করতে, ওই কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমি মনে করি যে নিয়ন্ত্রক সংস্থাগুলো আছে, ওনারা before approving or allowing this companies, ওনারা অবশ্যই আরো থরলি ইনভেস্টিগেট করে এবং তাদের ব্যাপারে প্রকৃত।
জি, এখানে আমার একটি প্রশ্ন আছে, যে প্রশ্নটি আমি আসলে নেসারউদ্দিন আপনাকে করতে চাচ্ছি, যে এই যে ইনভেস্টিগেশনের বিষয়টি আসছে, বিভিন্ন সময় আমরা দেখেছি যে কারসাজি কথা বলা হয়েছে। দেখেন, যে কোম্পানিগুলো এখানে এসেছে তাদের কিন্তু একটি জবাবদিহিতা ছিল এবং এখানে ইনভেস্টিগেশন কিন্তু ছিল। তাহলে যারা ইনভেস্টিগেশনটা করেছে তাদের বিরুদ্ধে এখন কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? কারণ যেমনটি বলছিলেন যে এখানেও কিন্তু কিছুটা ফারাক ছিল।
আপনাকে আবারও ধন্যবাদ। আসলে ইনভেস্টিগেশন যে হচ্ছে না বা এই যারা ডিউ ডিলিজেন্স করেছে সেখানে যদি গাফিলতি হয়ে থাকে অবশ্যই সেটার বিচার, মানে ইনভেস্টিগেশন হবে, বিচার হবে, তদন্ত হবে। আমার জানা মতে 11টা কোম্পানি এতে একটা স্পেশাল ইনভেস্টিগেশন কমিটি হয়েছে বিসেকে, তারা রিপোর্ট অলরেডি 6-7টা কোম্পানি আমার জানা মতে দিয়ে দিয়েছে, বাই this time হয়তো আর বাকিগুলো দিয়ে দিয়েছে। সেখানে ইনভেস্টিগেশন হয়েছে, অনিয়মও ধরা পড়েছে, সেগুলো যাচাই বাছাই হচ্ছে কার কতটুকু আপনার দোষ, সেইভাবে হয়তো কেউ যদি অন্যায় করে থাকে অবশ্যই তার বিচার হবে। তবে ব্যারিস্টার হেলাল সাহেব যেটা বলেছে আমি ওনার সাথে একমত যে কোম্পানিগুলোকে যখন মার্কেটে আনা হয়েছে তখন প্রপার ডিউ ডিলিজেন্স করা হয় না এবং কম্পিটেন্ট পিপুলকে দিয়েও করা হয় নাই। তো এরকম এই সব কারণে ওই আপনার এই সব ফাঁক ফোকর দিয়ে আপনার দুর্বল কোম্পানিগুলো এসে গেছে। এখন আমরা এবার যখন আমরা পুঁজিবাজার সংস্কার কমিটিতে আপনি বারবার আমাকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছেন যে সংস্কার কমিটি আপনার সদস্য, এখানে আমরা বলতে পারি আমরা এখানে গভর্নেন্স সাইডে, ফাইন্যান্সিয়াল রিপোর্টিং সাইডে আমরা অনেক প্রচুর আমরা মানে চেঞ্জ এনেছি, আমরা রিকমেন্ডেশন দিয়েছি যে এই গভর্নেন্সটা কিভাবে ইমপ্রুভ করা যায় এবং আইপিওর ক্ষেত্রে, বিশেষ করে আইপিওর ক্ষেত্রে আপনার নতুন আইপিও আসতে গেলে সেখানে ডিউ ডিলিজেন্স গুলো কিভাবে হবে এবং কার কতটুকু দায়িত্ব হবে, সেই দায়িত্বগুলোকে আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি এবং সেভাবে আমরা রিকমেন্ড, এটা অলরেডি বিসেক তার ওয়েবসাইটে পাবলিশ করেছে। বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আলাপ আলোচনা করার পরে এগুলো নিয়ে বিসেক ফাইনালি একটা অবস্থানে পৌঁছাচ্ছে এবং আমার মনে হয় খুব শীঘ্রই এটা ইমপ্লিমেন্টেশনে যাবে, বা এখন যখন আইপিও গুলো আসবে তখন এগুলো ইমপ্লিমেন্ট করা হবে। এখন অতীতে যেটা হবার সেটা হয়েই গেছে।
জি, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যারা এরই মধ্যে বিভিন্ন সময়ে যারা এই ফেক প্রতিবেদনগুলো দিয়েছে বা ফেক ইনভেস্টিগেশন রিপোর্টগুলো যারা দিয়েছে তাদের বিরুদ্ধেও আপনারা ব্যবস্থা নেবেন বা সরকার ব্যবস্থা নেবে। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই যে ৯ মাস সময় পেরিয়ে গেল, এই ৯ মাস সময়ে আসলে কি কি ধরনের সংস্কার করা সম্ভব হয়েছে? এই ৯ মাস সময়টাকে যদি আমরা একটু বিশেষভাবে গুরুত্ব দিয়ে বলি যে এই সময়ের মধ্যে কি সংস্কার করা সম্ভব হয়েছে পুঁজিবাজারে?
দেখেন, প্রথম যেটা করা হয়েছে সেটা হলো যে গভর্নেন্সটা ফিরিয়ে আনা, মানে বিসেকের যে গভর্নেন্সটা ছিল সেই গভর্নেন্সটা আমরা যতটুকু দেখেছি আগে যে গভর্নেন্স পজিশনটা ছিল সেটাকে অনেক ইমপ্রুভ করা হয়েছে। নতুন কমিশন আসার পরে তারা চেষ্টা করছে এইখানে জবাবদিহিতা নিয়ে আসার জন্য, এবং আপনি জানেন বিসেকের 21 জন এমপ্লয়িকে সাসপেন্ড করা হয়েছে। তারপরে এখানে আরো কিছু পরিবর্তন তারা এনেছেন। এগুলো এইটার বাইরে আমরা যদি সংস্কার কমিটি থেকে বলি, আমাদেরকে যখন টার্মস অফ রেফারেন্স দেওয়া হয়েছিল 17টা টার্মস অফ রেফারেন্স, তা 17টা বলতে এটা 17টা না, আপনি বলতে পারেন যে 17টা এত ব্যাপক প্রত্যেকটা পরিধি, তাতে মনে হয় যেন 17টা রিফর্মস আপনার করতে হবে, এরকম একটা ব্যাপার, 17টা কমিটি।
জি, এ পর্যায়ে আমি একটু ব্যারিস্টার হেলাল উদ্দিন আপনার কাছে একটু যেতে চাই যে আমরা সংস্কারের কথা শুনছিলাম, আপনার কি মনে হয় শুধুমাত্র আইন পরিবর্তন করে কিংবা সংস্কারের মাধ্যমেই আসলে পুঁজিবাজার ভবিষ্যতে অনেকটা পথ ঘুরে দাঁড়াবে সেটা আপনি মনে করেন, নাকি এখানে বড় যে কোম্পানিগুলো রয়েছে আস্থার কথা বলা হচ্ছিল তাদেরকেও আসলে পুঁজিবাজারে ইনক্লুড করার জন্য কি ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন?
না, আমি না, প্রথমত আমি একটা কথা বলি যে আমাদের সবসময় একটা সাইকোলজি হচ্ছে ল দিয়ে সবকিছু রিস্ট্রেইন করা। দেখেন, ল তো রেগুলেটরি একটা মেজার আছে, কিন্তু আমাদের মনস্তাত্ত্বিক একটা সমস্যা আছে। হ্যাঁ, এই মনস্তাত্ত্বিক সমস্যা থেকে আমরা যখন বেরোতে পারবো না, ধরেন কেউ চাচ্ছে গ্রাহককে ঠকাতে, কেউ চাচ্ছে নিজের বিনিয়োগ লভ্যাংশ বাড়াতে, তো সবকিছুই it's okay, but as long as you do it equitably, আপনি যতক্ষণ এটা আইনের মধ্যে করবেন, আইনের অপব্যবহার না করে একটি আপনার সেক্টর যেখানে আপনি ব্যবসা করছেন ওই সেক্টরটাকে সমৃদ্ধ করার জন্য, উন্নত করার জন্য করবেন। দেখেন যে কোম্পানিগুলো বারবার এরকম, আমি যদি একটু হার্শলিও বলি, যেসব ভুইফোড় কোম্পানি ইনিশিয়াল আইপিওতে আসবার সময় যে অ্যাবিউজ করেছে প্রসেসটা, প্রসেস কিন্তু সবাই পালন করেছে। এখানে এমন একটি কোম্পানি নেই যে ডিউ প্রসেস পালন করেনি। তাহলে এখানে সমস্যাটা হচ্ছে আমরা প্রসেসটার মধ্যেই ফাঁক ফোকর দিয়ে কিছু হয়তো ফলস বলাটা খুব হার্শ হবে, কিছু আনট্রু ডকুমেন্টস সাবমিট করে, কিছু পেপারস রেডি করে আমরা একটা আইপিওর জন্য অ্যাপ্লাই করে দিয়েছি। এইগুলাও যেমন উনি বলছেন 21 জনের কর্মচ্যুতি হয়েছে, এখান থেকে চাকরি চলে গেছে, এরকম কিছু অসাধু মন মানসিকতার কারণেই কিন্তু আজকে আমাদের শুধু এই শেয়ার বাজারে যে বারবার বিপর্যয় ঘটছে। যে আমরা যদি মনস্তাত্ত্বিকভাবে এটা চিন্তা করি, যারা বিনিয়োগকারী তারাও চিন্তা করে এবং যারা উদ্যোক্তা আছেন, যারা কোম্পানিগুলো আসছেন, ছোট হোক বড় হোক মাঝারি হোক, যে ধরনের কোম্পানি আছেন, আমরা যদি মিউচুয়াল বেনিফিটের কথা চিন্তা করি, প্রফিটের চিন্তা করি, তাহলে মনে হয় আমাদের এই জায়গা থেকে বেরিয়ে আসাটা সহজ হবে। শুধুমাত্র ল রিফর্ম করে উইদাউট চেঞ্জিং আওয়ার মেন্টালিটি, আমাদের মনস্তত্ত্বের যে ওই বাধাটা যদি থেকেই যায় বা ওই সেলফিশনেস বা আমাদের নার্সিজম যদি থেকেই যায় যে আমরা শুধু আমাদের ইন্টারেস্টটা চিন্তা করব বা এই ইন্ডাস্ট্রি বিষয়টা চিন্তা করবো না, বাংলাদেশের সার্বিক, কারণ প্রতিটা বিনিয়োগের সাথে কিন্তু কর্মসংস্থানেরও ব্যাপার জড়িত রয়েছে। So share market is not you buying and selling share.
G অবশ্যই, এবং আমরাও আশা করছি যে পুঁজিবাজার সংস্কারের জন্য যে আসলে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে সেগুলোর খুব শীঘ্রই সুফল মিলবে।
জি,
আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।